عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها النبي حرض المؤمنين على القتال. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة حتى ترجعوا إلى دينكم، أي إلى جهادكم. দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, ন্যায়নিষ্ঠার মাইলফলক, আদালতের মূর্ত প্রতীক, ন্যায়ের প্রতীক, ইনসাফি জ্ঞান বিজ্ঞানের উজ্জ্বল নক্ষত্র, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু বিপ্লবী ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মুসলমানের রক্ত ঝরছে আরাকানে, রক্ত ঝরছে কাশ্মীরে, রক্তর স্রোত বইছে গুজরাটে, রক্তসাগরে ভাসছে ফিলিস্তিন। গোটা বিশ্ব মানচিত্র আজ মুসলমানের রক্তে রঞ্জিত। মুসলিম জনপদগুলো থেকে ভেসে আসছে মজলুমের ফরিয়াদ, নির্যাতিতের কান্না, আবাল বৃদ্ধ বনিতার করুণ আর্তনাদ। ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. সেই আহ্বানে সাড়া দেওয়ার মতো দায়িত্ববোধ জাগ্রত করার লক্ষ্যে আজকের আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহ, নবী জীবনের অনন্য অধ্যায়। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তাহলে সে বিষয়ে আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, জিহাদ কি? এ সম্পর্কে মুসলিম সমরবিদগণের ভাষ্য হলো, الجهاد هو بذل الجهد في قتال الكفار لإعلاء كلمات الله। জিহাদ হলো আল্লাহর বাণী সমুন্নত করার জন্য কাফেরের মোকাবেলায় যুদ্ধের ময়দানে সর্বশক্তি ব্যয় করা। জিহাদ হলো অসত্যকে হটিয়ে সত্য প্রতিষ্ঠার সুমহান পথ। জিহাদ হলো অন্যায়, অবিচার, অশান্তি, অস্থিরতা, পাপাচার, অসভ্যতা, ফিতনা, ফাসাদ বিদূরিত করে সুন্দর সুখের দীপ্তিময় দুনিয়া গড়ার মাধ্যম। সর্বোপরি জিহাদ হলো ইসলামের অবিচ্ছেদ্য অংশ, মানব মুক্তির রাজতোরণ, নবী জীবনের উত্তম আদর্শ। মুহতারাম হাজিরিন, এখন প্রশ্ন হতে পারে, জিহাদের প্রয়োজনীয়তা কি? লক্ষ্য করুন, মানব দেহে বিষাক্ত রোগ জীবাণু যেমন দেহের অশান্তি সৃষ্টি করে, কষ্ট দেয়, অনেক সময় তা দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে পরিণত হয়। তখন দেহের অবশিষ্ট অংশের রক্ষার্থে, দেহের অবশিষ্ট অংশের নিরাপত্তা রক্ষার্থে তার ক্যান্সারবাহী অংশটিকে তার শরীর থেকে বিচ্ছিন্ন করার কোনো বিকল্প থাকে না। তখন তার জন্য অপারেশন করা অনিবার্য হয়ে দাঁড়ায়। ঠিক তেমনিভাবে গোটা মানব দেহ, গোটা মানব জাতি একটি দেহের মতো। তার স্বাভাবিকতাই হচ্ছে সে এক স্রষ্টার ইবাদত, তার স্বাভাবিকতা হচ্ছে সে এক স্রষ্টার ইবাদত করবে, তাহলে সে সুস্থ থাকবে। আর যদি সে এক স্রষ্টার ইবাদত ছেড়ে দেয়, তাহলে বুঝতে হবে সে ভয়াবহ ধ্বংসাত্মক রোগে আক্রান্ত। মুহতারাম হাজিরিন, এমনিভাবেই, একইভাবে যখন কোথাও কাফের মুশরিকরা মুসলমানদের ব্যক্তিগত, ধর্মীয় ও রাষ্ট্রীয় অধিকার হরণ করে, তাদের উপর জুলুম নির্যাতন করে, তাদের জানমাল ইজ্জত আবরুর জন্য বাধা হয়ে দাঁড়ায়, ঠিক তখনই জিহাদ হলো তা থেকেও পরিত্রাণের একমাত্র মাধ্যম। তাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিহাদ করেছেন, রক্ত ঝরিয়েছেন এবং আপন সাহাবীদেরকে এ পথে চালিয়েছেন। শুধু তাই নয়, তিনি তার প্রিয় উম্মতকে কিয়ামত পর্যন্ত এ পথে চলার তাকিদ দিয়েছেন। মুহতারাম হাজিরিন, দুঃখজনক হলো বাস্তব সত্য এই যে আজ আমরা মুসলমানরা সারা বিশ্বের সেরা জাতি, সারা দুনিয়ার সেরা জাতি হয়েও বিশ্বের সর্বত্র নির্যাতিত নিপীড়িত হচ্ছি। অথচ এমনটি তো কাম্য ছিল না, যেখানে আমাদের রয়েছে অর্ধশতাধিক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের রয়েছে পেট্রোডলারের সমৃদ্ধ বিলিয়ন বিলিয়ন সম্পদ, রয়েছে প্রায় 200 কোটি দক্ষ জনশক্তি, আমাদের সর্বোপরি আমাদের রয়েছে তেল, অস্ত্র আর চমৎকার ভৌগোলিক অবস্থান। তারপরেও আমরা কেন মার খাচ্ছি, নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি? তার একমাত্র কারণ হলো আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিহাদি জীবনের আদর্শ ত্যাগ করেছি। মুহতারাম হাজিরিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোচ্চার কণ্ঠে ঘোষণা করেন, "إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة حتى ترجعوا إلى دينكم أي إلى جهادكم।" যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে, তখন আল্লাহ তাআলা তোমাদের উপর লাঞ্ছনা ও অবমাননা চাপিয়ে দিবেন। আর এ নির্যাতন তোমাদের উপর চলতে থাকবে যতক্ষণ না তোমরা পুনরায় দ্বীনের প্রতি অর্থাৎ জিহাদের প্রতি ফিরে এসো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেন, "ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম", তোমরা কাফের মুশরিকদেরকে যেখানেই পাও সেখানেই হত্যা করো। আর এক আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, "يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে? তা এই যে তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো এবং তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর রাস্তায় জান, মাল, নিজের জীবন বাজি রেখে জিহাদ করো। মুহতারাম হাজিরিন, এমনিভাবে কোরআনের মধ্যে 600-এরও বেশি আয়াতের মধ্যে জিহাদের গুরুত্ব ও ফজিলত বিবৃত হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "إن أبواب الجنة تحت ظلال السيوف।" নিঃসন্দেহে জান্নাতের দরজাসমূহ তরবারির ছায়ার নিচে অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে ইরশাদ করেন, "الجهاد ماض إلى يوم القيامة।" জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। ওহে জিহাদি কাফেলার সৈনিকেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথার ফুলঝারি ঝাড়িয়েই ক্ষান্ত হননি, বরং তিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য 23 বছর, 23টি মতান্তরে 27টি যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছেন এবং 44টি সারিয়া প্রেরণ করে নিজ জীবনে জিহাদের বাস্তবায়ন করেছেন। কিন্তু আমরা মুসলমানেরা হতভাগা, আমরা আমাদের সেই নবীর ঐতিহ্য ধরে রাখতে পারিনি, আমরা জিহাদ ত্যাগ করেছি। আরে ওই নবীর উম্মতের দল, শুনে রাখো, তোমরা তো সেই নবীর উম্মত, আল্লাহ তাআলা যাকে পাঠিয়েছেন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনতে। তোমরা তো উমর রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, যে উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধজাহানের শাসক ছিলেন, তোমরা তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, যে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা বিজয় করা হয়েছিল। ওহে ইমানি সৈনিকেরা, তোমরা যখন যদি আবার জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, তাহলেই তোমরা মসজিদুল আকসাকে ফিরিয়ে আনতে পারবে। তোমরা যদি আবার জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, তাহলে তোমরা ওই কাশ্মীরের রক্তাক্ত স্রোতকে বন্ধ করতে পারবে। তোমরা যদি জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, তাহলে তোমরা আরাকানের মজলুম মুসলমানদেরকে তাদের নির্যাতন থেকে মুক্তি দিতে পারবে। ওই ইসলামের সৈনিকেরা, তোমরা যদি আবার জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, তাহলেই তোমরা এই বাংলার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত করতে পারবে।
খালেদ বিন ওয়ালিদ, এটা না করবেন, খালেদ বিন ওয়ালিদের কি রে তলোয়ার, হ্যাঁ বলেন। খালেদ বিন ওয়ালিদের তলোয়ার। নারে তাকবীর।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ।
নারে তাকবীর।
মুহতারাম হাজিরিন, অত্যন্ত পরিতাপের বিষয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জীবন পুরোটাই জিহাদে কাটিয়েছিলেন এবং কোরআনের মধ্যে জিহাদ সংক্রান্ত প্রায় 600-এরও বেশি আয়াত রয়েছে এবং অসংখ্য হাদিস রয়েছে। তা সত্ত্বেও আমরা মুসলমানের সন্তান হয়ে বুশ ব্লেয়ারদের সুরে সুর মিলিয়ে জিহাদকে সন্ত্রাস আখ্যা দিচ্ছি এবং মুজাহিদদেরকে জঙ্গি সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের নির্মূলের জন্য অভিযান পরিচালনা করছি। অথচ আমরা একটু চিন্তা করছি না যে এই জিহাদ এটা আল্লাহ তাআলার দেয়া একটা বিধান, এতেই রয়েছে মানব জাতির কল্যাণ, এটা বিশ্বের দরবারে মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়াবার একটা মাধ্যম। মুহতারাম হাজিরিন, ইতিহাস সাক্ষী, যতদিন পর্যন্ত মুসলমানেরা জিহাদি অভিযান পরিচালনা করেছিল, যতদিন পর্যন্ত মুসলমানেরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, ততদিন পর্যন্ত কোনো বাতিলি শক্তি, ততদিন পর্যন্ত কোনো কুফরি শক্তি মুসলমানদের সামনে মাথা উঁচু করে দাঁড়াবার কোনো সাহস পায়নি। মুহতারাম হাজিরিন, আমরা হতভাগা মুসলমান, আমরা একথাটি বুঝতে পারিনি যে এই জিহাদি হলো মুসলমানদের পথ। মুহতারাম হাজিরিন, কিন্তু কাফের মুশরিকরা বুঝতে পেরেছিল যে যতদিন পর্যন্ত মুসলমানেরা জিহাদ করবে, ততদিন পর্যন্ত মুসলমানদের সাথে পেরে ওঠা যাবে না। যতদিন পর্যন্ত মুসলমানরা এই জিহাদ পরিত্যাগ করবে না, ততদিন পর্যন্ত মুসলমানদেরকে তাদের আয়ত্ত নিতে পারবে না। তাই তারা এই জিহাদকে সন্ত্রাস বলে ঘোষণা দিতে শুরু করলো, তারা এই জিহাদকে অপপ্রচার বলে প্রচার করতে শুরু করলো। মুহতারাম হাজিরিন, আমি ওই কাফের মুশরিকদেরকে স্পষ্ট ভাষায় বলে দিব, যদি তারা আবার জিহাদকে কোনো অপপ্রচার বলে চালাতে চায়, যদি তারা জিহাদকে ঝগড়া ফাসাদ বলে চালিয়ে দিতে চায়, তাহলে এদেশের লক্ষ কোটি তৌহিদ জনতা বসে থাকবে না, এই বিশ্বের লক্ষ শহীদ মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান বসে থাকবে না। বরং যারা এই জিহাদকে ঝগড়া ফাসাদ বলে বিবৃতি দিবে, ঝগড়া ফাসাদ বলে স্বীকৃতি দিবে, তাদের বিরুদ্ধে এই মুসলমানরা অবশ্যই রুখে দাঁড়াবে।
তাকবীর! আল্লাহু আকবার! উমর রাদিয়াল্লাহু আনহুর তলোয়ার।
পরিশেষে বলবো, ওহে বাংলার নওজোয়ানেরা, আজ হয়তো বদর প্রান্তরে আবু জাহেলদের সেই আস্ফালন নেই, নেই উহুদের রণাঙ্গনে সেই বীর হামজার খণ্ডিত শহীদি লাশের উপস্থিতি, নেই খন্দকের সেই সর্বগ্রাহী ভয়াবহ পরিস্থিতি কিংবা শাহাদাতের বাইয়াত গ্রহণ করার সেই আবেগপ্রবণ অবস্থা। কিন্তু চেয়ে দেখো ওই ফিলিস্তিনের দিকে, চোখ তুলে তাকাও ওই কাশ্মীরের রক্তাক্ত জনপদে। একবার দৃষ্টি ফেরাও ওই গুজরাটের শহীদি মুসলমানদের অফুরন্ত রক্তে, অফুরন্ত অফুরন্ত লাশের মিছিলে। বুঝতে চেষ্টা করো আরাকানের মুসলমানদের, আরাকানের মজলুম মুসলমানদের করুণ আর্তনাদ। তবু কি বলবে না আজ সময় এসেছে, তবু কি বলবে না আজ সময় এসেছে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ার, বদর, উহুদ আর খন্দকের ইতিহাস পুনরাবৃত্তি করার? জেগে ওঠো ওহে মুসলিম সৈনিকেরা আরেকবার, হাতে ধারণ করো বদরের হাতিয়ার, ছাড়ো উহুদের রণহুঙ্কার, তছনছ করে দাও কুফুরির সকল ঝিঞ্জির, বন্ধ করো মজলুম মুস্তাদআফিন মানুষের রক্তস্রোত, পুনরায় উড্ডীন করো সারা বিশ্বে ইসলামী হেলালের নিশান। তবেই তোমরা ফিরে পাবে তোমাদের পূর্ববর্তী মর্যাদা ও সম্মান। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।